আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়ান মিনিট মাদ্রাসা ইউটিউব চ্যানেলের সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি আশা করি রব্বুল আলামিন আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজ এমন একটি আমল নিয়ে হাজির হয়েছি যেটা অত্যন্ত পাওয়ারফুল, গুরুত্বপূর্ণ একটি আমল। আশা করছি আপনারা যদি আজকের এই আমলটি নিয়ম মেনে করেন, রব্বুল আলামিন আপনার মনের নেক আশা ইনশাআল্লাহ পূরণ করে দেবেন। আপনি কি এমন কোনো দোয়া খুঁজছেন যা পড়লে আপনার দোয়া দ্রুত কবুল হবে? আপনি কি কখনো এমন কোনো দোয়া পড়েছেন যার পর মুহূর্তের মধ্যেই অলৌকিকভাবে সুখবরও পেয়েছেন? তাহলে আজ আমি আপনাদের জন্য শেয়ার করতে যাচ্ছি এমন একটি দোয়া যা আমি নিজে পড়েছি, আলহামদুলিল্লাহ, আর মাত্র পাঁচ মিনিটের মাথায় মধ্যে আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন এক অবিশ্বাস্য সুখবর, অর্থাৎ সুসংবাদ পেয়েছি। আর এই দোয়াটির নাম হলো ইসমে আজমের দোয়া। আমরা কম বেশি সকলে ইসমে আজম সম্পর্কে জানি। ইসমে আজম মানে হলো আল্লাহর সর্বশ্রেষ্ঠ নাম, এমন এক নাম যার মাধ্যমে দোয়া করলে আল্লাহ তাআলা দোয়া কবুল করেনই করেন। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কিছু নাম আছে যার মাধ্যমে কেউ দোয়া করলে আল্লাহ তার দোয়া অবশ্যই কবুল করেন, আর যার মাধ্যমে কিছু চাইলেই আল্লাহ তা প্রদান করেন। তিরমিজি শরীফের একটি হাদিস। তাই অনুরোধ করছি মনোযোগ দিয়ে নিয়ত করে ভিডিওটিকে সম্পূর্ণ অবশ্যই মনটাকে নরম করে দেখুন, কার কি মনের নেক আশাগুলো আছে, সারা জীবনের আশাগুলো ইনশাল্লাহ পূরণ হয়ে যাবে আমলের উসিলায়। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আর আল্লাহর রয়েছে সুন্দরতম নামসমূহ, সুতরাং সেই নামগুলো দ্বারা তোমরা আমাকে ডাকো। তাহলে সূরা আল আরাফের একশত আশি নম্বর আয়াত থেকে আমরা বুঝলাম যে আল্লাহ তাআলার সুন্দর সুন্দর নামগুলো ধরে ধরে আমাদেরকে ডাকতে হবে। অর্থাৎ আল্লাহর নামের মধ্যে এমন কিছু নাম আছে যেগুলোর আল্লাহর দরবারে বিশেষ মর্যাদা রয়েছে, আর সেই নামগুলো দিয়েই তৈরি হয়েছে এই ইসমে আজমের দোয়া। কি সেই ইসমে আজম? সেই ইসমে আজমের দোয়াটি আমি আপনাদেরকে আগে শিখিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। তারপরে নিয়ম সহকারে আমরা যেভাবে আমল করেছি, আপনি যেভাবে আমল করবেন সেটি শিখিয়ে দিচ্ছি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। এগারো বার পড়তে হবে। দোয়াটি সংগ্রহ করে নিন, আমি আবারও দোয়াটি দেখাবো, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। কার কি মনের নেক আশা, বিশেষ করে নেক সন্তান অশান্তির মধ্যে আছেন কিংবা অসুখ বিসুখে আছেন, রিজিকে বরকত নেই, অভাব অনটন, ঋণের মধ্যে, যে কোনো ধরনের সমস্যা আল্লাহ তাআলার কাছে আপনারা এই দোয়ার মাধ্যমে বলতে পারবেন। শতভাগ ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। এই দোয়ার অর্থই হচ্ছে, হে আল্লাহ, আমি তোমার প্রশংসার মাধ্যমে তোমার কাছে প্রার্থনা করছি, তুমি ছাড়া তো কোনো উপাস্য নেই, তুমি অনুগ্রহশীল, তুমি আসমান ও জমিনের একমাত্র সৃষ্টিকর্তা, হে মর্যাদা ও সম্মানের অধিকারী, হে চিরঞ্জীব, হে চিরস্থায়ী। এটি আমাদেরকে পড়তে হবে আমরা পবিত্র জুমার দিনে আসর থেকে শুরু করে মাগরিব পর্যন্ত দিনে ভাই বোনেরা। বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, গত জুমার দিনে আমি নিয়মিতভাবে নামাজ শেষ করে কিছুক্ষণ বসেছিলাম মসজিদে। মনের মধ্যে এক ভারী দুশ্চিন্তা কাজ করছিল। আমি চেয়েছিলাম এমন একটি দোয়া যা আমার মনের আশাগুলো পূরণ করে দেবে, যা আল্লাহর দরবারে দ্রুত পৌঁছে যাবে। ঠিক তখনই আমি ইসমে আজমের এই দোয়াটি পড়লাম এবং আসরের নামাজের পর এগারো বার পড়ার পর ইনশাআল্লাহ আমি নিজেই এর ফল দেখেছি। আমি গভীর বিশ্বাস নিয়ে নামাজের পর ধীরে ধীরে এগারো বার দোয়াটি পড়লাম এবং শেষে চোখ বন্ধ করে আল্লাহকে বললাম, হে আল্লাহ, তুমি যদি এই দোয়ার মাধ্যমে আমার দোয়া কবুল করো তাহলে আমাকে একটি ইঙ্গিত দাও, বা আমি যে আমার দোয়া কবুল হয়েছে এর প্রমাণ যেন পাই। ঠিক পাঁচ মিনিটের পরেই ফোনে একটি বার্তা আসলো, কল আসলো, যা আমার দীর্ঘদিনের অপেক্ষার সুখবর দিনী ভাই বোনেরা। আমি স্তব্ধ হয়ে গেলাম, চোখে পানি চলে আসলো। মনে হচ্ছিল আল্লাহ যেন আমাকে বলছেন তোমার দোয়া আমি শুনেছি। অর্থাৎ এতটাই পাওয়ারফুল এই দোয়া দিনী ভাই বোনেরা। অসংখ্য মা ও বোনেরা এই আমল করে আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে নেক সন্তান লাভেরও সুসংবাদ পেয়েছেন। এরকম মনের মধ্যে বিশ্বাস নিয়ে যারা আমল করেছেন তারা সুসংবাদ পেয়েছেন। অনেকে প্রশ্ন করেন যে কিভাবে বুঝবো আমার দোয়া কবুল হয়েছে? অসংখ্য মা ও বোনেরা প্রশ্ন করে থাকেন, ভাইয়েরা প্রশ্ন করে থাকেন। এই প্রশ্নের উত্তরটি আমি ভিডিওটির শেষে কিংবা মাঝে জানিয়ে দেব আপনাদেরকে। অবশ্যই আপনারাও বুঝতে পারবেন ইনশাল্লাহ যে আপনার দোয়া কবুল হয়েছে কিনা। তবে এই মুহূর্তে স্ক্রিনের মধ্যে যে চ্যানেলটির নাম দেখাচ্ছে, এই চ্যানেলের ভিডিওগুলোতে আপনারা যদি যান, নেক সন্তান লাভের সুখবর আপনারাও পাবেন। প্রত্যেকটি কমেন্ট সেকশনে গেলেই প্রত্যেকটি ভিডিওর কমেন্ট সেকশনে আপনারা দেখতে পাবেন কোনো না কোনো দিনই ভাই বোন জানিয়ে দিচ্ছেন যে আমরা এই আমলের ওসিলায় নেক সন্তান, দুনিয়ার মধ্যে সবচাইতে নেক সন্তান একটা কতটা গুরুত্বপূর্ণ সেটা সুসংবাদ আমরা পেয়েছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে আবারও শুকরিয়া জ্ঞাপন করছি। রব্বুল আলামিন আল্লাহ তাআলার কাছে সারাক্ষণ শুকরিয়া জ্ঞাপন করতে থাকি। কখন কিভাবে পড়বেন? পবিত্র জুমাবার, শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর মনোযোগ সহকারে এগারো বার পড়বেন। পড়ার নিয়ম হচ্ছে প্রথমে দরুদ শরীফ পাঠ করে নেবেন। চাইলে দরুদে ইব্রাহিম পড়তে পারেন, অথবা চাইলে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, এভাবে অন্তত যদি পারেন তিনবার বা দশবার পড়ে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে এগারো বার ইসমে আজমের দোয়াটি, যেটি বলেছিলাম আবারও দেখাবো, সেই দোয়াটি পড়বেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া জাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম দেখে দেখে হলেও পড়বেন, অন্তত এগারো বার পড়ার চেষ্টা করবেন দিনী ভাই বোনেরা। এরপর আপনার মনের ইচ্ছাগুলো আল্লাহ তাআলার কাছে তুলে ধরবেন। শেষে আবারও দরুদ শরীফ পাঠ করবেন। যখন আপনি দোয়া করছেন, আল্লাহ শুনছেন, আর বিশ্বাস রাখলে আল্লাহ অবশ্যই অবশ্যই দোয়া কবুল করবেনই করবেন। মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে দোয়া করতে হয়। যখন কেউ এই দোয়া নিয়মিত পড়ে তার জীবনে কিছু আশ্চর্য পরিবর্তন আসে, যেমন মনের অশান্তি দূর হয়, দুশ্চিন্তা ভয় কেটে যায়, হৃদয়ের শক্তি প্রশান্তি আসে, রিজিক, স্বাস্থ্য ও সম্পর্কের বরকত আসে এবং সবচেয়ে বড় কথা হলো আল্লাহর সাথে সুসম্পর্ক বা সম্পর্ক দৃঢ় হয় থাকে। অনেক সাহাবী এই দোয়াটিকে নিজেদের জীবনের অংশ বানিয়েছিলেন। এক হাদিসেও এসেছে, এক সাহাবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এমন এক দোয়া পড়েছি যাতে আল্লাহর সব প্রশংসা, মহিমা ও নাম এসেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি আল্লাহর ইসমে আজম দ্বারা দোয়া করেছো, যার মাধ্যমে দোয়া করলে আল্লাহ অবশ্যই দোয়া কবুল করেন। আবু দাউদ শরীফের একটি হাদিস। অর্থাৎ আমাদেরও মনে রাখতে হবে, যদি আমরা প্রতি জুমাবার শুক্রবার আসরের পরে দোয়াটি নিয়মিত পড়ি, প্রতিবার আল্লাহ তাআলার কাছে কিছু না কিছু চেয়ে নেই, সেটা রিজিক, শান্তি, সম্পর্ক বা স্বপ্ন পূরণের ব্যাপারই হোক না কেন, এবং বিশ্বাস যদি রাখি যে এদিন আপনি সত্যিকারের মন থেকে যদি আপনি পড়েন, একদিন না একদিন ইনশাআল্লাহ আপনিও আপনার জীবনের এক অলৌকিক পরিবর্তন দেখতে পাবেন। দোয়া শুধু মুখে নয় দিনী ভাই বোনেরা, হৃদয়ে অনুভব করতে হয়। যখন আপনি আল্লাহকে ডাকছেন, মনে রাখবেন তিনি আপনার খুব কাছে আছেন। তাই তো আল্লাহ বলেন, আমি তোমার গলার ধমনির চেয়েও নিকটে। দোয়ার সময় কিছু বিষয় খেয়াল রাখবেন, মনোযোগ ও বিনয় সহ পড়বেন। কোনো দুঃখে থাকলে চোখের পানি ঝরতে দিবেন, পানি ফেলে দোয়া করবেন। দোয়া শেষে আল্লাহর উপর অবশ্যই অবশ্যই ভরসা রাখবেন, ইনশাআল্লাহ রব্বুল আলামিন আপনার ডাকেও সাড়া দেবেন। যেটি প্রথমেই বলেছিলাম যে আপনার দোয়া কবুল হয়েছে কিনা এটা আপনি কিভাবে বুঝবেন, অনেক দিনই ভাই বোনেরা প্রশ্ন করেন। সেটার উত্তর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তুমি কোনো দোয়ার পর অন্তরে প্রশান্তি অনুভব করবে, বুঝবে তোমার দোয়া আল্লাহ রব্বুল আলামিন কবুল করেছেন। সুবহানাল্লাহ, আমার ক্ষেত্রেও তাই হয়েছিল। যখন পাঁচ মিনিট পরই সেই সুসংবাদ পেলাম, তখন বুঝলাম রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমার দোয়া শুনেছেন এবং কবুলও করেছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাই আমরাও পবিত্র জুমাবার শুক্রবার আসরের নামাজ আদায় করে অবশ্যই দোয়াটি পড়ব এবং বলবো, হে আল্লাহ, যেভাবে তুমি আমার দোয়া কবুল করেছো তেমনি যারা এই দোয়াটি পড়েছে তাদেরও সকল দোয়া কবুল করে দাও, মনের নেক আশা পূরণ করে দাও। এই দোয়ায় আমিও আপনাদের জন্য করে থাকি। প্রত্যেকে প্রত্যেকের জন্য বেশি বেশি করে দোয়া করুন, ফেরেশতারা যাতে করে আপনার জন্য দোয়া করে থাকেন। কারণ আমরা জানি, আপনারা যারা নিয়মিত ভিডিও দেখেন, যে একজন তিনি ভাই বোনের জন্য যখন দোয়া করেন তখন ফেরেশতারা তার জন্য দোয়া করতে থাকেন। তাই অনুরোধ করছি, অবশ্যই অবশ্যই এটুকু কাজ অবশ্যই আপনারা করবেন। আমরাও আপনাদের জন্য দোয়া করে থাকি। আল্লাহ তাআলা যেন আপনাদেরও মনের নেক আশা পূরণ করেন। অবশ্যই এই দোয়াটি একবার হলেও পড়বেন। আপনার মনের নেক আশা পূরণের জন্য আপনি আমলটি করবেন, পাশাপাশি আপনার যত আত্মীয় স্বজন নিকট মানুষজন আছেন, কাছের মানুষজন আছেন, তাদেরকেও অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, আমলটি সম্পর্কে যেন তারাও জানতে পারেন। সওয়াবের নিয়তে শেয়ার করবেন, যাতে করে আল্লাহ তাআলা আপনাকে সওয়াব দান করেন। আমরাও মন থেকে দোয়া করি, আপনারাও নিয়ত করে আমলটি করুন, যাতে করে আল্লাহ তাআলা আপনারও মনের নেক আশা পূরণ করেন। আমিন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যেভাবে সাবস্ক্রাইব করা দেখাচ্ছি এই বাটনটিতে চাপ দিয়ে রেখে দিন, ভিডিওটির নিচেই দেখতে পাচ্ছেন। ইনশাআল্লাহ নতুন এরকম আমলের ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন ভিডিও আপনাদের জন্য আমরা তৈরি করছি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।